নারায়ণগঞ্জের আড়াইহাজারে শহিদ মিনারে আন্তর্জাতিক মাতৃভাষা উপলক্ষে ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন কেন্দ্রীয় মহিলা দলের নেত্রী। NA 71 TV. নারায়ণগঞ্জের আড়াইহাজারে শহিদ মিনারে আন্তর্জাতিক মাতৃভাষা উপলক্ষে ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন কেন্দ্রীয় মহিলা দলের সহ সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে। 21শে ফেব্রুয়ারি রাত 12টা 31 মিনিটে ফুলের তোড়া দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ওই সময় সাথে ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সহ অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু, উপজেলা বিএনপির সাবেক সহ-সভাপতি শহীদুল্লাহ মিয়া, ফতেপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, যুবদলের সাবেক সিনিয়র সহ-সভাপতি সালাউদ্দিন মোল্লা, নারায়ণগঞ্জ জেলা জাসাস এর সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
সাংগঠনিক সম্পাদক নারায়ণগঞ্জ 2 আসন থেকে দলীয় মনোনয়ন প্রত্যাশী পারভিন আক্তার দলীয় করেছেন।